আমলারা মনে করছে চেয়ারে বসে আছে, আমরা কেউ কাউকে ধরতে পারবো না। একদিন ওই আমলাকেও চেয়ার থেকে কলার ধরে নামাবো আমরা। শ্রমিকরা সবকিছু করতে পারে। প্রয়োজনে 5ই আগস্ট এমনি আসে নাই, 5ই আগস্ট নির্বাচনের জন্য হয় নাই। আমাদের ছেলে মেয়েরা জানতে 2000 ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েরা জীবন দিয়েছে এই নাটক দেখার জন্য নয়। গ্রামীণ ফোন 15 বছর ধরে আমাদের ন্যায্য পাওনা টাকা দেয় না। টাকার অ্যামাউন্ট শুনলে সারা পৃথিবীর মানুষ চমকে যাবে। এত বড় অ্যামাউন্টের আন্দোলন করছে আমরা। এক একজন কর্মী 12,140 কোটি টাকা করে প্রাপ্য।
কিন্তু এখনো গ্রামীণ ফোনে আমাদের প্রেক্ষাপটে তারা কর্মরত অবস্থায় আছে, এটা কিন্তু আমরা বলে দিয়েছি ওখানে। আরেকটা জিনিস হলো, আমি এখানে আপনাদেরকে ওখানে কি হয়েছে এটা কিন্তু ওখানে কনফিডেন্সিয়াল বলে দিয়েছে, কারণ এই আলোচনাটা কিন্তু শেষ হয়নি, আলোচনাটা চলবে।
শ্রমিকের বিষয়ে কিসের কনফিডেন্সিয়াল? এখানে এটা শ্রমিকের অফিস, বাংলাদেশ গভর্নমেন্ট এই অফিসটা করছে শ্রমিকদের জন্য।
আমাদের দাবি
আজকের মধ্যে বেতন ভাতা চালু করে দিন, বেতন ভাতা চালু করে দিবে।
দাবি শুনেন, যখন কথা।
দলে আসলে দল আমাদের সঙ্গে এমনভাবে কথা বলে মনে হয় গ্রামীণ ফোনের ম্যানেজমেন্ট এখানে বসে আছে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতেছি। তাদের আচরণটা যদি এরকম মনে হয় যে গ্রামীণ ফোন তাদেরকে বেতন দেয়, গ্রামীণ ফোনের বেতন পায়, তারা এখানে চেয়ারে নিয়ে বসে আছে, এরকম ভাব আমাদের সঙ্গে কথা বলে। আদালতের নির্দেশ, অ্যাপিলেট ডিভিশনের নির্দেশ, সেইটাকে এখানকার অফিসাররা আবার পর্যালোচনা করে, ও নির্দেশ কি দিছে ওইটা হিসাব করে না। এরকম সেই একটা জিনিস আজ 5 বছর ধরে চলতেছে, কিভাবে সম্ভব? এদেশের বেকারত্ব দূর হবে, এদেশের মানুষের নতুন নতুন চাকরি হবে, এটাই ফরেন ইনভেস্টমেন্ট। আর গ্রামীণ ফোন কি করছে? গ্রামীণ ফোন এত বছর এদেশে ব্যবসা করার পরে তার শ্রমিক এখন 1000, তার শ্রমিক এখন হওয়ার উচিত 50,000। এই বাংলাদেশের 50,000 লোকের গ্রামীণ ফোনে চাকরি করার কথা আজকে। যারা বছরে হাজার হাজার কোটি, এই গত বছরে তারা 4,600 কোটি টাকা প্রফিট করছে। এত টাকা প্রফিট করার পর এই কোম্পানি কর্মী ছাঁটাই করে কি করে? আপনারা প্রশ্ন করে দেখেন, শ্রম উপদেষ্টাকে, শ্রম সচিবকে প্রশ্ন করেন গ্রামীণ ফোনের বিষয়টা কি আপনারা জানেন নাকি? বলবে সব জানি। আমরা এক সপ্তাহ আগে শ্রম সচিবের সঙ্গে মিটিং করেছি, শ্রম সচিব আমাদের কোনো কথাই বলতে দেয়নি। আপনাদের সম্পূর্ণ বিষয়ে আমরা জানি, আপনাদের জন্য এখন করণীয় হলো এডিআর এর মাধ্যমে এটা সমাধান। এডিআর কিভাবে হবে? প্রাইমারি মিটিং। এই।